বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। চলে আসলাম লাইভে Moina pakhi doll house থেকে। দেখতেই পাচ্ছেন কি নিয়ে হাজির হয়ে গিয়েছি। তো দেখেন একদম হচ্ছে যাদের অনেক বেশি মানে ফুল বডি কালো, একদম হাত পা গলা ঘাড়ে একদম ছাতার মতো ময়লা লেগে আছে, কোনোভাবেই উঠে না, সাবান হোক আর যাই দেন না কেন একদমই উঠতে চায় না। তো তাদের জন্য কি নিয়ে চলে এসেছি, আমাদের ডালিম জেল চলে এসেছে। আর একটা কথা অনেকেই মনে করতে পারে আমাদের এই ডালিম জেলটা হচ্ছে নকল, কারণ অনেকেই হচ্ছে এই ডালিম জেলটা মনে করে যে একজন মানে হ্যাঁ এটা আমরা আনতে পারি না। তো দেখেন এইখানে কিন্তু ISO এখানে সার্টিফাইড কিন্তু এটা দেওয়াই আছে। এটা হচ্ছে বাহিরের দেশ থেকে যেভাবে এসেছে ইম্পোর্টেড হয়ে, এটা কিন্তু একদম সব কিছু মানে সার্টিফাইড হয়েই কিন্তু এসেছে। আর আমি আপনাদের এই টেক্সচারটা একদম সব কিছু লাইভে দেখিয়ে দিচ্ছি যে আমাদের এই প্রোডাক্টটা অরিজিনাল নাকি হচ্ছে ডুপ্লিকেট। তো দেখেন কত বড় সাইজের একটা ডালিম জেল, মানে কি বলবো, একদম হচ্ছে 320 গ্রাম, একটা জেলও কিন্তু 300 গ্রাম হয়, তো সেই ক্ষেত্রে এটা হচ্ছে 320 গ্রাম। তো দেখেন আমি হচ্ছে আপনাদেরকে এটা হচ্ছে এই পায়ে লাগিয়ে দেখাচ্ছি। যেসব বাচ্চারা আছে যে স্কুলে যায়, গলা ঘাড়ে হচ্ছে প্রচুর পরিমাণে ময়লা জমে থাকে, অনেক ঘামায়, তারপরে হচ্ছে গ্রামে যারা আছে অনেক কাজ করে হচ্ছে, তারপরেও যারা হচ্ছে শহরে থাকলেও এখন যে পরিমাণে গরম পড়েছে রান্নাবাড়া করেও কিন্তু কি পরিমাণে ময়লা জমে থাকে যেটা একেবারে উঠতে চায় না, সেটা একদমই আপনার স্কিনের যে কোনো কালো দাগ দূর করে হচ্ছে খুব ইমার্জেন্সি কিন্তু ফর্সা করতে সাহায্য করবে। দেখেন আমি এটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এই যে এই জেলটা হচ্ছে আসলে অরিজিনাল নাকি ডুপ্লিকেট সেটা আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখেন, এই যে জেলটা, এটা কোনো রকম জ্বালা পোড়া কিছুই হবে না, এটা কিন্তু মুখেও দেওয়া যাবে। এটা জাস্ট হলো এভাবে করে দিতে হবে, মানে কোনো সাবান সোডা কিছুই লাগবে না, জাস্ট এইভাবে করে দিয়ে একটু ঘষা দিতে হবে। এই যে নখের এখানে যে ময়লা টয়লা আছে যা আছে, দেখেন আমি এইভাবে করব, একদম হচ্ছে ময়লা যা আছে একদম হাতের ভিতরে চলে আসবে। দেখেন আপনাদের আমি একদম লাইভে দেখিয়ে দিচ্ছি, দেখেন ময়লা কিভাবে উঠে আসতেছে। একদম হচ্ছে আপনি এইভাবে করবেন সমস্ত ময়লা এবং হাতে পায়ের যে লোমগুলো আছে, যে লোম আছে পশমগুলা, সেই পশমগুলাও কিন্তু উঠে আসবে। একদম হচ্ছে মানে একটা লাইফ চেঞ্জিং প্রোডাক্ট হলো এটা। তো আমি হচ্ছে এই পায়ে দিচ্ছি আর এই পায়ে কিন্তু দিব না। এই পায়ে লাগানোর পরে দেখতে পারবেন আপনারা যে কি পরিমাণে এটা ময়লা উঠে যায়। একদম হচ্ছে কোনো রকম সাবান টাবান কিছুই দরকার পড়ে না। আর সব থেকে যে গলা ঘাড়ে এগুলোতে যারা দিবেন, আমি যেহেতু কোনো রকম ফেস টেস এগুলো দেখাই না, তো সেই ক্ষেত্রে হচ্ছে আমি কিন্তু ওরকম ভিডিও করি না। তো সেই ক্ষেত্রে আমি হচ্ছে পায়ে দিয়ে দেখাচ্ছি। দেখেন যে পায়ে দেওয়ার সাথে সাথেই আপনার যত ময়লা টয়লা আছে এরকম হাতে কিন্তু বাঁধবে। দেখছেন কি পরিমাণে ময়লাগুলা উঠে আসতেছে। পায়ে কিন্তু বেশি একটা ময়লা না, সেই জন্য হচ্ছে না হলে কিন্তু অনেক বেশি ময়লা হইতো।
দেখেন ইনস্ট্যান্ট এই পাটা কি পরিমাণে হচ্ছে ফর্সা লাগবে। দেখেন এই পা আর এই পাটা একটু দেখেন যে কি পরিমাণে এটা আর এটা ফর্সা লাগতেছে। তো লাইভটা ক্লিয়ার আছে কিনা সবাই কিন্তু জয়েন্ট করবেন এবং হচ্ছে মানে লাভ লাইক অও দিয়ে দিবেন, লাইভটা ক্লিয়ার আছে কিনা সেটা কিন্তু জানাবেন। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই ডালিম জেলটা আসলে এটা অরিজিনাল নাকি ডুপ্লিকেট সেটা আপনাদেরকে দেখিয়ে দিলাম। যে অনেকে এটা বলে যে এটা হচ্ছে নকল, তো এখানে ISO certified নাকি নাই। তো দেখেন আমাদের এটা ISO certified এটা আছে কিনা সেটা কিন্তু আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম যে এটা আসলেই কাজ করবে। আর এটা মুখে পর্যন্ত দিতে পারবেন, যারা নাইট ক্রিম ব্যবহার করেন না তারা একদম হচ্ছে মুখে দিতে পারবেন, কোনো রকম কোনো সাইড ইফেক্ট কিন্তু হবে না, এটা কোনো রকম জ্বালা পোড়া কোনো কিছুই করবে না। এই যে আমার হাতে যে দেখেন অনেকগুলো এই যে দাগ ঠাক দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই দাগগুলাও কিন্তু উঠে আসবে। দেখি আমি একটু হাত ধুয়ে নিই। আর এটা মেখে মাত্র 5 মিনিট গোসলের সময় রাখলেই কিন্তু হয়ে যাবে। তা ওই ঘরের লাইটটা দাও তো, দুইটা লাইটই দিয়ে দাও ওই ঘরে, আমি ওইখানে যাব। আর আমি হচ্ছে আর কি কি প্রোডাক্ট সব কিছু হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিব একদম। আমি এখন কার পায়ে দেখাই, এদিকে আসো তো আসিফ আব্বু, এখানে আসো, তোমার পায়ে দেখাই, তোমার পায়ে ময়লা বেশি আছে, তোমার পায়ে দেখাই দিই। আসো এদিকে আসো, এদিকে আসো। এই যে দেখেন যাদের এই যে বাচ্চারা গ্রামে কিন্তু যারা ঘুরে বেড়ায় বাচ্চাদের এই যে পায়ে কিন্তু অনেক সময় এই যে এরকম দাগ ঠাগ হয়, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে এই যে এই দাগগুলাও কিন্তু এই যে এরকম কিন্তু উঠে আসে। যে এইগুলো হচ্ছে যে জীবাণুগুলাও যদি থাকে পায়ে, যেই পা দাও, যে এই যে জীবাণু যদি থাকে সেটাও কিন্তু আপনার হলো ইয়ে হয়ে যাবে একেবারে। ঘষা দাও, দেখ দাদা, এই যে দেখেন এইভাবে করলে দেখেন এর পায়ে যে কি পরিমাণে ময়লা সেটা দেখেন, এটা দেখেন এটার সাথে সাথেই কিন্তু ময়লাগুলো একেবারে উঠে আসতেছে, দেখছেন এই যে পুরো ময়লা।
দলা দলা হয়ে যাচ্ছে ময়লা।
আর এই যে পশম টশম লোম টোম যা আছে সেটাও কিন্তু উঠে আসবে একেবারে একদম। আপনার হাতে পায়ে যে পশমগুলো আছে সেগুলো, আর মুখে অনেকের মুখের যে পশমের সমস্যায় ভুগেন সেগুলো কিন্তু উঠে যাবে। তা ওই লাইটগুলো দিয়ে দাও তো ওই ঘরে, আমি হচ্ছে দিয়ে দেখাই, দেখি হাতটা ধুয়ে নিই। তো আজকে কিন্তু আমাদের আরও কিছু প্রোডাক্ট চলে এসেছে, সেগুলো আপনাদেরকে এখন দেখিয়ে দিব।
আর এমন একটা প্রোডাক্ট আমরা এনেছি, দেখেন, এটা হচ্ছে পাতলা স্কিন মোটা করার জন্য একটা রিপেয়ারিং জেল। এই যে এটা হচ্ছে পাতলা স্কিন মোটা করবে, আপনার রগ দেখা দূর করবে। যাদের স্কিনে প্রচুর সেন্সিটিভ, একদম রগ দেখা যায়, কোনো কিছুই কাজ করে না, তাদের স্কিনেও কিন্তু কাজ করবে। তাদের স্কিনে মাত্র 7